DVC র জলে প্লাবিত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। বিধানসভায় মুখ্যমন্ত্রীর তোপ কেন্দ্রকে। কেন্দ্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের অভিযোগ, ফের ম্যানমেড বন্যার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজের কাছ থেকেই জানবো, তার কারণ DVC র জলে প্লাবিত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিধানসভায় কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর। আরো ডিটেল সোমরাজের কাছ থেকেই জানবো। সোমরাজ।
দেখো, DVC র জলাধারগুলিকে সংস্কার করার জন্য, বিশেষ করে ড্রেজিং করার জন্য এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোট 10 বার চিঠি দিয়েছেন কেন্দ্রকে। তার কারণ DVC র জলাধারগুলির বর্তমান যে পরিস্থিতি, সেখানে দেখা যাচ্ছে অত্যাধিক পলি জমে যাওয়ার কারণে জলাধারগুলির জল ধারণ ক্ষমতা কমে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ড্রেজিং যাতে অবিলম্বে করা হয় dvc জলাধারগুলির, তাহলে জল ধারণের ক্ষমতা বাড়বে dvc জলাধারগুলির। বিশেষ করে ঝাড়খণ্ডে যখনই বৃষ্টি হয় তখনই dvc জলাধারগুলি থেকে জল ছেড়ে দেওয়া হয়। দেখা গেছে যে DVC র জলাধারগুলির জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় তা নিয়েই সরব হলেন যে বারবার কেন্দ্রকে বলা সত্ত্বেও dvc জলাধারগুলির সংস্কার করা হয় না, ড্রেজিং করা হচ্ছে না। পাশাপাশি কেন্দ্রের যে বিভিন্ন প্রকল্প বা কর্মসূচি রয়েছে এই বন্যা নিয়ন্ত্রণ করার জন্য, সেখানে অন্যান্য রাজ্য সেই কর্মসূচিগুলির অধীনে টাকা পায়, কিন্তু বাংলাকে বঞ্চনা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেমনটাই সরব হন। বিশেষ করে তোমার হয়তো
আর একটা বিষয় সোমরাজ একটু জানতে চাইবো তোমার কাছ থেকে, Ghatal master plan নিয়েও তো মুখ্যমন্ত্রী কেন্দ্রকে তোপ দেখেছেন।
হ্যাঁ দেখো, একদমই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রের তরফে 1200 কোটি টাকারও বেশি টাকা রাজ্যের তরফে বলা হয়েছিল দেওয়ার জন্য, কিন্তু রাজ্যের অভিযোগ যে কেন্দ্র সেই টাকা দিচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও সরব হয়েছেন। তার কারণ DVC র জলাধারগুলি থেকে যখন জল ছাড়া হয় তখন পশ্চিম মেদিনীপুরের গড়বেতা, ঘাটাল সহ আরামবাগ, খানাকুল এই জায়গাগুলি প্লাবিত হতে শুরু করে এবং সেই কারণেই কেন্দ্রের কাছে বারবার বলা হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্রীয় অর্থ দেওয়ার, কিন্তু তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য অর্থ বরাদ্দ করেনি। আর সেই কারণেই রাজ্য তার নিজের টাকাতেই ঘাটাল মাস্টার প্ল্যান করছে। ইতিমধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য চলতি অর্থবর্ষ 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্য আশাবাদী যে 2027-এর মার্চের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা বিষয় আজকে রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান তাড়াতাড়ি করার জন্য, এবং সেক্ষেত্রে যাদের বসতি রয়েছে যদি প্রয়োজন হয় তাহলে রুট বদল করা যেতে পারে, কিন্তু দেখতে হবে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। আর এছাড়া ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তাড়াতাড়ি করতে গিয়ে যাতে কোনো ভুল না হয় সেটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে জানিয়েছেন।
বেশ সোমরাজ।
কংসাবতীর জলে চাষের জমি প্লাবিত ছবি যদি দেখেন তাহলে সত্যি তা ভয় পাওয়ার মতোই। তার কারণ টানা বৃষ্টি, আর টানা বৃষ্টিতে কংসাবতী ফুঁসছে। কংসাবতী ফুঁসছে বলেই চাষের জমি একেবারে প্লাবিত। পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকায় ফুল সবজি চাষে ক্ষতি। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, ছবি যা দেখছি সে ছবি সত্যি ভয়ঙ্কর। এতে তো কৃষকদের মাথায় হাত, কি করবেন এবার তারা কিছুই বুঝে উঠতে পারছেন না।
সরকারের দ্বারস্থ হচ্ছেন তারা। তারা বলছেন এ ধরনের বিপদ থেকে রক্ষা পেতে বা বলা যায় ক্ষতিপূরণ পেতে সরকার যদি কিছু করেন তবেই তারা বাঁচবেন। আসলে কংসাবতীর যে নদীর জলের প্লাবন বারবার প্লাবিত করে দেয় এইসব চাষের জমি। পাঁশকুড়ার নদীর জল ঢুকে ক্ষতি করেছে বিঘার পর বিঘা চাষাবাদ, এবং সেখানে ফুল চাষ, তাছাড়া সবজি চাষ এবং ধান পাট সবেরই চাষ চলে। কারণ কৃষি প্রধান এলাকা পূর্ব মেদিনীপুরের এই পাঁশকুড়া অঞ্চল, এবং সেখানেই এই দুর্দশার ছবি, যে ছবি দেখে তুমিও বলছো, আমরাও দেখাচ্ছি, সেখানে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, লস্কর দিঘি, পঞ্চম দুর্গা, রাজশহর, বাইশোরা সহ আশপাশ অঞ্চলের বিস্তীর্ণ এলাকার এই ছবি। প্রতি বছরই এই অবস্থা হয়। এবার ডুবে গেছে, আসলে নদীর বাঁধ ভেঙে যায় এবং অতিরিক্ত বৃষ্টি, DVC জল ছাড়লে এই পাঁশকুড়ার নিচু এলাকায় ঘাটাল হয়ে জল চলে আসে, কারণ পার্শ্ববর্তী এলাকা। সব মিলিয়ে দুর্দশার যে নিদারুণ ছবি, সেই ছবি যখন দেখাচ্ছি সেটা কিন্তু বছর ভরই দুর্ভোগে পড়েন। এবার কিন্তু যেন সংকট বেশি, সেই সংকট থেকে কিভাবে তারা রক্ষা পাবেন তা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন তারা। কিন্তু দুর্ভোগ কিভাবে কাটবে, কিভাবে তারা ঘুরে দাঁড়াবেন এবং এই চাষাবাদের উপর নির্ভর করে যেতে।
একেবারে প্রশাসনও কি ব্যবস্থা নেয় সেদিকেও নজর থাকবে। সুজিত,
আমরা প্রচুর আতঙ্কে আছি।
কি পরিস্থিতি?
পরিস্থিতি আবার গত মরশুমে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ফুল বাগানের ক্ষতি হয়েছে। হ্যাঁ, আবার এই মরশুমে আবার জল বেড়েছে, এবার পালে জল উঠে গেছে। কখন কোন মুহূর্তে 3-4টা বাঁশের সাঁকো নদীর মধ্যিখানে ছিল, ওগুলোকে ভেঙে নিয়ে চলে আসছে। সব ভয়ে আতঙ্কে আছে, কোনখানে কি হয়। বাঁধের পরিস্থিতি খুব খারাপ জায়গায় আছে। স্থানীয় প্রশাসনকে বলছি যেন এইদিকে তাকায়।
আমরা পাঁশকুড়া ১ নম্বর পঞ্চায়েতের কংসাবতী নদীর ধার চরে আমরা হচ্ছে ফুলের চাষ। এই ফুল চাষের উপরে আমাদের সারা জীবন কৃষির মধ্যে আমাদের চলে। কিন্তু বছরের পর বছর বন্যায় আমাদের যে ক্ষতিটা হয়, এই বছরও সেই একই ক্ষতি। সবজিও আছে, সবজি বেশিরভাগ হচ্ছে ফুল চাষ আর সবজি, এটাই হচ্ছে, এরই উপরে আমরা নির্ভর, এর বাইরে আমাদের কিছুই নেই। এই কৃষি চাষের উপরেই আমাদের সব কিছু।
নজর রাখতেই হবে এবার আলিপুরদুয়ারের দিকে, তার কারণ আলিপুরদুয়ারের রেকর্ড বৃষ্টি দুর্যোগে দেখুন কি অবস্থা, গাছ ভেঙে গেছে, গাছ ভেঙে বিপত্তি, বাড়ির চাল উপড়ে গেছে আর টানা বৃষ্টি। যে ছবি আপনাদের দেখাচ্ছি, একাধিক নদীও ফুঁসছে এই টানা বৃষ্টিতে, ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, জল থই থই অবস্থা শহরের একাধিক এলাকায়। আর রেকর্ড বৃষ্টি, মরশুমের সর্বোচ্চ বৃষ্টি আলিপুরদুয়ারে। গত 24 ঘন্টায় যদি আমরা নজর রাখি তাহলে গত 24 ঘন্টায় 227 মিলিমিটার বৃষ্টি হয়েছে সেখানে। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, চারিদিক জল থই থই, দুর্যোগে গাছ ভেঙে গেছে, বাড়ির চাল উপড়ে গেছে, প্রশাসন কি বলছে, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো একদমই সোনিয়া, একদম প্রশাসন ও তৎপরতার সাথে কিন্তু বিভিন্ন এলাকায় নজরদারি শুরু করেছে। যে সমস্ত এলাকায় শহরের জল জমেছে সেই সমস্ত এলাকার জল কিভাবে তাড়াতাড়ি জলগুলো সরিয়ে নেওয়া যায়, জলগুলো বের করা যায় তার প্রচেষ্টা হচ্ছে। এবং তুমি বললে জংশন এলাকায় যেখানে যে গাছ পড়ে গেছে, অফিসার্স কলোনিতে শতবর্ষ পুরনো একটি বট গাছ পড়ে গেছে টানা বৃষ্টিতে, সেই গাছ কেটে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এবং সেচ দপ্তর অ্যালার্ট জারি করেছে, বিভিন্ন নদীতে জল বাড়ছে। সেচ দপ্তরের পক্ষ থেকে যে সেচ দপ্তরের কর্মী তাদের ছুটি বাতিল করা হয়েছে। সর্বত্র প্রশাসন কড়াভাবে বিষয়টি মোকাবিলা করছে এবং নজর রাখছে। সোনিয়া।
বেশ,
আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পর আবার বাইরে এলাম। বাইরে দিয়ে কি এগুলি এই কাণ্ড হয়ে গাছটা পড়লো আস্তে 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 আওয়াজ, সেই মানে সেই আওয়াজ। আমার তো ঘরে যে ওই যে তো সব তো দেখো না, সব তো দেখা, বারান্দাটা, ঘরটা, বাটাম বাটাম সব গেছে।
জলের সমস্যা এই বর্ষার সময় রাস্তায় পুরো জল, যেতে পারি না আমরা ঠিক মতন। বর্ষার সময় এই যে 3 মাস জলের উপরেই থাকতে হয়। আমরা চাই রাস্তাঘাট ভালো করুক, একটু হাই করে দিক রাস্তাটা, ড্রেনগুলো হাই করে, হাই ড্রেন।
আর পাহাড়ে যদি নাগারে বৃষ্টি হয় তাহলে জনজীবন বিপর্যস্ত হয়ে যায়। কালিম্পংয়ের ছবিও সে কথাই বলছে, নাগারে বৃষ্টি আর তাতেই বিপর্যস্ত হয়ে পড়েছে কালিম্পং। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, কি অবস্থা কালিম্পংয়ে, জলমগ্ন কালিম্পংয়ের গুরুত্বপূর্ণ রাস্তা, মুষলধারায় বৃষ্টি কালিম্পংয়ের গ্রামীণ এলাকাতেও। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে পার্থ, রয়েছে আমার সঙ্গে। পার্থ, পাহাড়ে নাগারে বৃষ্টি মানেই চরম ভোগান্তি পাহাড়বাসীদের জন্য, এই ছবিও তো সে কথাই বলছে।
একেবারে তাই, তুমি যে কথা বলছিলে একেবারে তাই। নাগাড়ে বৃষ্টি হচ্ছে গত রাত্রে এবং সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি, এবং তার জন্য কিন্তু কালিম্পংয়ের শহর এলাকা নয়, গ্রামীণ এলাকাও কিন্তু জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কালিম্পংয়ের গুরুত্বপূর্ণ মোড় ডম্বর চক, সেই সংলগ্ন এলাকাটা মেনলি রোড, সেখানেও কিন্তু রাস্তার উপর দিয়ে জল বইছে। 1 এবং 10 নম্বর ওয়ার্ডের সংযোগকারী রাস্তা, সেখানেও কিন্তু রাস্তার উপর দিয়ে জল বইছে। স্বাভাবিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন। শুধু পাহাড়ি এলাকা বা পাহাড়ের জনবহুল এলাকা নয়, 10 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বাংলাদেশে কিন্তু লাইফ লাইন, সেখানেও কিন্তু ছোট বড় ছোট 10 নামে বেশ কয়েক জায়গা যদিও রাস্তা ক্লিয়ার রয়েছে, রাস্তা খোলা রয়েছে, কিন্তু ঝুঁকি এড়াতে, বিপদ এড়াতে কিন্তু ঝুঁকি এবং বিপদ এড়াতে কিন্তু কালিম্পং জেলা প্রশাসন বিকল্প রুট দিয়ে কিন্তু যাতায়াতের পরামর্শ দিয়েছেন। এই হিসেবে একটি নির্দেশিকাও তারা জারি করেছে, কেননা একাধিক জায়গায় কিন্তু ধস প্রবণ এলাকা, সেখানে এই টানা বৃষ্টি যেটা নতুন করে ধস নামতে পারে, তাই বিপদ এড়াতে কিন্তু বিকল্প রুট অর্থাৎ শিলিগুড়ি থেকে পূর্বস্থান লাভা লোলেগাঁও হয়ে আলগাড়ার হয়ে কালিম্পং যাওয়ার পরামর্শ দিয়েছে কিন্তু জেলা পুলিশ।